ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আর ফ্রেন্ডস, আপনার যদি জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে এই ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, পেজে গিয়ে মেসেজে অবশ্যই জানাবেন। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে গুগল অ্যাকাউন্ট। এবার আপনাকে গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, আপনি যদি গুগল অ্যাকাউন্টে ক্লিক না করে আপনি এখানে আসার পর এখানে একদম উপরে বাঁদিকে থ্রি লাইনে ক্লিক করেন, তারপর স্ক্রল করে নিচে আসার পর সেটিংয়ে ক্লিক করেন, তারপর জিমেল আইডিতে ক্লিক করেন, তারপর ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করেন, তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। এবার এখানে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি। এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটিতে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। আপনার জিমেল অ্যাপে যেগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে সবগুলো এখানে শো করবে। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য বা গুগল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে এই গুগল ডট কমের উপরে ক্লিক করতে হবে। গুগল ডট কমের উপরে ক্লিক করার পর এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে, মানে গুগলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে। আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে, এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড বা গুগল আইডির পাসওয়ার্ড শো করবে।